আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছে। প্রায় নব্বই দিন পর আজকে আমাদের আলু তোলার সেই সময়টা চলে এসেছে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো এই আলুতে আমরা কত টাকা খরচ করেছি এবং বর্তমান বাজার কত টাকা পাইছি আমরা, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই সবাই মনোযোগ সহকারে আপনারা ভিডিও দেখবেন এবং আমাদের এই আলুর ফলন কেমন হয়েছে এইটাও আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই জানাবো। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলে নিই বর্তমান বাজার কত বা আমাদের বর্তমান আলুর বাজার কত, এইটা জানার খুবই দরকার আপনাদের। তো আমি প্রথমে বলে নিই বর্তমান আলুর বাজার বারো থেকে চোদ্দো টাকা কেজি। তো আমি কিছুদিন আগে এই ভিডিওটি করেছি বা আমার আলুটা আরও কিছুদিন আগে বিক্রি করা হয়েছে। তো ভিউয়ার্স অবশ্যই সব কিছুই জানতে পারবেন। বর্তমান বাজার বারো থেকে চোদ্দো টাকা কেজি। তো এতে কৃষকের প্রচুর পরিমাণে লস। তো ভিউয়ার্স, আমরা যে পরিমাণে চাষাবাদ করেছি তুলনামূলক এই বছরে অনেক বেশি ফলন হয়েছে আর অনেক বেশি আলুর চাষাবাদ বাদ হয়েছে। হয়তো আমাদের এখানে কম হয়েছে, কিন্তু অন্য জায়গাতে অনেক বেশি ফলন হয়েছে আলুর আর অনেক বেশি আলু চাষ হয়েছে। তো এই কারণে সমস্ত কোল্ডস্টোর আলু দিয়ে ভরে গেছে। আর কোল্ডস্টোর ভরার মেন একটি কারণ সেটি হচ্ছে আমরা যে আলু রোপণ করেছি আমরা নিজেই গার্হস্থ্য, আর গার্হস্থ্য যখন আলু কোল্ডস্টোরে রাখে তখন কোল্ডস্টোর ভরাটা স্বাভাবিক। তো প্রত্যেকটা গার্হস্থ্য প্রত্যেকটা বাড়ি থেকে বা প্রত্যেকটা এলাকার গার্হস্থ্য থেকে যদি কোল্ডস্টোরে একশো বস্তা করে আলু যায় তাহলে বুঝতে পারবেন যে কী অবস্থা হচ্ছে কোল্ডস্টোরে। আর কোল্ডস্টোরে আলু যখন না যাচ্ছে তখন ঢাকার বাজারে যদি আমরা আলু বিক্রি করি তাহলে বারো থেকে চোদ্দো টাকার বেশি বিক্রি করতে পারি না। তো ভিউয়ার্স, এই বছরে আমরা এর চাইতে বেশি কিছু আর আশা করতে পারি না। এখন যদি আমরা এই আলুটা কোল্ডস্টোরে রাখতে যাই তাহলে কমপক্ষে আমাদের আঠাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত খরচ পড়ে এই জমি থেকে শুধু কোল্ডস্টোর পর্যন্ত যাওয়া ভাড়া, গাড়ি ভাড়া এবং আপনার কোল্ডস্টোর ভাড়া দিয়ে প্রায় আঠাশ টাকার মতো কেজি পড়ে যায়। তো আমরা যখন পরবর্তীতে বিক্রি করতে যাব সে সময়টা দেখা যাবে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি যদি আমরা বিক্রি না করতে পারি তাহলে আমরা কোল্ডস্টোর ভাড়াটাও দিতে পারবো না। তো এই বছরটা খুবই কঠিনভাবে যাচ্ছে এই আলু চাষ নিয়ে। তো আমরা এই বিষয়ে কথা না বলে আমরা সরাসরি কথা বলবো যে আমাদের আলু বা আমরা যেভাবে আপনাদেরকে শুরু থেকে যেমন বীজ রোপণ থেকে শুরু করে কতটা স্প্রে দিতে হবে, কী ওষুধ স্প্রে দিতে হবে, সমস্ত কিছু আপনাদেরকে আমরা ভিডিও করে করে দিয়েছি এবং আপনারা দেখেছেন যে আমরা কিভাবে এই আলুগুলো উৎপাদন করেছি। তো যাই হোক, আজকে আমরা দেখাবো যে এতদিনের যে কষ্ট, এতদিনের যে ওষুধ খরচ বা এত কিছু দিলাম, তো আমাদের ফলনটা কেমন হলো এবং আমরা কি দামে বিক্রি করলাম, এটাই এখন আপনাদেরকে জানানো দরকার। তো চলুন দেখে আসি আমাদের আলু রোপণ করতে মোট কত টাকা খরচ হয়েছে এবং বর্তমানে আমরা কত টাকা লাভ করলাম বা কত টাকা বিক্রি করলাম, কতটুকু আলু হয়েছে। তেত্রিশ শতক আলু চাষ মোট খরচ কত হলো? তো তেত্রিশ শতক জমিতে আলু চাষে কত খরচ হলো? জমির দাম নিয়েছে আমাদের থেকে পনেরো হাজার টাকা এবং আমরা যদি দেখি তাহলে আলুর বীজের দাম তেত্রিশ শতকের জমিতে পাঁচ মণ আলু হলে বীজ হচ্ছে ছয় হাজার টাকা সমান পঁচিশ হাজার টাকা। তেত্রিশ শতক জমিতে মোট সার ওষুধ খরচ সতেরো হাজার টাকা। তেত্রিশ শতক আলু বীজ রোপণের মোট খরচ চার হাজার টাকা, যেটা আমাদের রোপণ করার সময় লেগেছে। তেত্রিশ শতক জমিতে তৈরি পানি এবং মোট খরচ হচ্ছে দুই হাজার প্লাস ষোলোশো। তো আমরা হাল চাষ করেছি, এই সব খরচ। তো জমি থেকে তোলা, জমি থেকে তোলা আলু তোলা খরচ। তো ভিউয়ার্স, এই খরচগুলো আপনারা একটু আস্তে ধীরে দেখে নেবেন। এক বস্তা আলু জমি থেকে নিয়ে আসার খরচ হচ্ছে আপনার তিরিশ টাকা। তো মানে আমাদের খরচটা আমরা ধরলাম না, আমাদের আলু চাষ মোট খরচ হলো বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। আমার আলু চাষ করে কত টাকা লাভ হলো এইটাই এখন আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমাদের জমিতে আলু হয়েছে তেত্রিশ শতকে সাতষট্টি কেজির বস্তা, পঁচাত্তর বস্তা, মোট বাহান্ন পাঁচ হাজার দুইশো কেজি। তো ভিউয়ার্স, আমরা আলু বিক্রি করেছি সতেরো টাকা কেজি। সতেরো টাকা কেজি হলে মোট কত হলো আপনারা একটু আস্তে ধীরে এই হিসাবগুলো দেখে নেবেন। আমি হিসাবগুলো স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা সব হিসাব দেখে নেবেন। তো আমরা বিরাশি হাজার আটশো পঁচাত্তর টাকা আলু বিক্রি করেছি। এখন মোট আমাদের লাভ এসেছে এখানে দেখেন মাত্র দশ হাজার টাকা। নব্বই দিনে এই খরচ আমার কাছে কিছুই না, মানে আমার নিজের একটা যে খরচ আছে এটা ধরলে কিছুই না। তাহলে কত টাকা লাভ হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।